আমরা খাওয়ার আগে আর খাওয়ার পরে হাত ধুই, তাই না? আর কখন হাত ধুই? টয়লেট থেকে আসার পর। আমরা যখন টয়লেটে যাই, টয়লেট থেকে আসার পর আমরা হাত ধুই, তাই না? আর যখন কোনো খাবার খাওয়ার আগে আমরা হাত ধুয়ে নিই। আমরা সবাই কি করবো? হাত ধুইবো খাওয়ার আগে, খাওয়ার পরে, ঠিক আছে? মনে থাকবে? আবার বলো, আমরা কখন হাত ধুই? বলো, জোরে বলো। আর আর কখন?
কি আমরা শুধু ভাত খাওয়ার আগে হাত ধুইব, নাকি অন্য কিছু খাওয়ার আগেও হাত ধুইব? শুধু তো ভাত খাওয়ার আগে হাত ধুলে তো হবে না, তাই না? তো আমরা যদি এই যে আমরা এখন টিফিন হলে কি সবাই নাস্তা করি না আমরা, বা ভাত খাইতে যাই, তার আগে কিন্তু হাত ধুইতে হবে। যখনই আমরা কোনো কিছু খাবার ধরতে যাব তার আগে হাত ধুইতে হবে, শুধু ভাত খাওয়ার আগে হাত ধুলে হবে না, তাই না? আচ্ছা,
আমরা হচ্ছে এভাবে চলচ্চিত্র দেখাই, এভাবে সঙ্গীত অনুষ্ঠান করি সচেতনতামূলক, ঠিক আছে? আর তোমাদের স্কুলে এসে ভালো লাগলো, তোমরা এই স্কুলে অনেক স্টুডেন্ট আসতো, আমরা তো প্রায় স্কুলে যাই, দেখি যে অনেক স্টুডেন্ট কম থাকে। তো তোমাদেরকে আবার গান শোনাবো, হ্যাঁ। তো সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।
পালন করবেন। বিলাইছড়ি থেকে সুজন কুমার তঞ্চঙ্গ্যা।
বন্ধ করো শিশু নির্যাতন, বন্ধ করো শিশু নির্যাতন, শিশু করো জনগণ, শিশুর আছে অধিকার শোনো দিয়া মন। বন্ধ করো শিশু নির্যাতন, তোমরা বন্ধ করো শিশু নির্যাতন। হাত পা লাঠি দিয়া আঘাত করে না বুঝিয়া, শারীরিক নির্যাতন হলে হামাগুমা হবে পরে, নিতে হবে শিশুর যত্ন শোনো মা বাবা, বন্ধ করো শিশু নির্যাতন, তোমরা বন্ধ করো শিশু নির্যাতন। উপস্কারে কানে ঘরে আগুন দিয়া দগ্ধ করে, শিশুকে দেয় গালাগালি, রাখে তারে বন্দি ঘরে, লঙ্ঘিত শিশু অধিকার শোনো দিয়া মন। বন্ধ করো শিশু নির্যাতন, তোমরা বন্ধ করো শিশু নির্যাতন।
যৌন হয়রানি করে ঘরে কিংবা বাহিরে, আপনজন করে নষ্ট, তাতে হয় শিশুর কষ্ট। চোখে চোখে রাখবে শিশু, শোনো মা বাবুগণ, বন্ধ করো শিশু নির্যাতন, তোমরা বন্ধ করো শিশু নির্যাতন। শিশু হলো জাতির সম্পদ, দেখো তার বিপদ আপদ, অনাদরে অবহেলায় শিশুর স্বপ্ন ধুলায় মিলায়। পারিবারিক সহিংসতা শোনো, পারিবারিক সহিংসতা নষ্ট শিশুগণ, বন্ধ করো শিশু নির্যাতন, তোমরা বন্ধ করো শিশু নির্যাতন। শিশুর প্রতি নির্যাতন বন্ধ করো জনগণ, শিশুরা কে অধিকার শোনো দিয়া মন, বন্ধ করো শিশু নির্যাতন, তোমরা বন্ধ করো শিশু নির্যাতন, তোমরা বন্ধ করো শিশু নির্যাতন।